আসসালামু আলাইকুম। 2026 সালে এসে নতুন ভোটার হওয়ার জন্য কিন্তু নতুন কারিকুলাম জারি হয়েছে। তো আপনার 18 বছর হলেই কিন্তু আপনি নতুন ভোটারের জন্য আবেদন করতে পারবেন এবং নতুন ভোটার হওয়ার নতুন প্রসেসে কিন্তু আপনাকে আবেদন করতে হবে এবং সকল ডাটা কিন্তু আপনাকে সুন্দরভাবে সাবমিট করতে হবে। যদি আপনি কোথাও কোনো প্রকার ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 2026 সালে এসে নতুন ভোটারের জন্য আবেদন করতে পারবেন না। তো নতুন ভোটারের জন্য আবেদন করতে হলে আপনার কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং কিভাবে আপনি সকল প্রসেস নিজে নিজে করবেন এবং কোথায় জমা দিতে হবে এবং কার কার স্বাক্ষর নিতে হবে এবং কিভাবে অনলাইনের মাধ্যমে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আবেদনটি সাবমিট করবেন, আজকে আমরা এই ভিডিওতে সকল বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে নতুন ভোটার হতে আপনার কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন, কোথায় জমা দিবেন, কত টাকা খরচ হবে, কার কার সিগনেচার নিতে হবে, সকল ডাটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তো আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও কন্টিনিউ করবেন এবং জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত যত খুঁটিনাটি তথ্য আছে সকল তথ্য কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড করা হয় সবার আগে। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে রাখবেন নতুন নতুন তথ্য পেতে। তো 2026 সালে নতুন ভোটারের জন্য আবেদন করতে হলে আপনার কিন্তু কিছু ডকুমেন্টস অবশ্যই থাকতে হবে, যে ডকুমেন্টসগুলো থাকলে আপনি অবশ্যই একজন আগ্রহী প্রার্থী হবেন। তো প্রথম যে ডকুমেন্টসটা আপনার থাকতে হবে সেটা হলো অনলাইন জন্ম নিবন্ধন। তো আপনার যদি বাংলা এবং ইংরেজি অনলাইন জন্ম সনদ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন ভোটারের জন্য আবেদন করতে পারবেন এবং সেই সাথে আপনার পিতামাতার ভোটার আইডি কার্ড থাকতে হবে। অবশ্যই পিতামাতার কিন্তু ভ্যালিড voter ID card নম্বর বা ভোটার আইডি কার্ড থাকতে হবে। আপনি কিন্তু সেটা ফটোকপি জমা দিলে হবে, আপনি সকল ডকুমেন্টসের ফটোকপি জমা দিলে হবে, সেগুলো কিন্তু আপনাকে অনলাইনে সার্চ করলে তারা যেন পায় সেরকম ডকুমেন্টস হতে হবে। এবং আপনার ব্লাড গ্রুপের কপি লাগবে। অবশ্যই আপনার যে ব্লাড গ্রুপ আছে সেই ব্লাড গ্রুপ টেস্ট করে তারপরে কিন্তু কপি আপনাকে সেখানে সাবমিট করতে হবে। এবং আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অবশ্যই আপনি যতদূর লেখাপড়া করেছেন সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র কিন্তু আপনাকে দিতে হবে। এবং আপনার নাগরিক সনদ লাগবে, আপনার বাসার বিদ্যুৎ বিলের কপি লাগবে। যদি আপনি কারো ভাড়া বাসায় থাকেন সেক্ষেত্রে বাড়িওয়ালার প্রত্যয়ন এবং বাড়িওয়ালার ভোটার আইডি কার্ড আপনাকে সাবমিট করতে হবে। তো অনলাইনে জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করতে হলে আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে এবং গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে NID। তো NID লেখার পরই আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো নিয়ে আসার পরে প্রথম যে লিঙ্কটা দেওয়া আছে আপনি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরেই এই যে কর্নারে দেওয়া আছে NID online services, তো আপনি এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে সর্বপ্রথম দেওয়া হচ্ছে অ্যাকাউন্ট নেই। আপনার যদি জাতীয় পরিচয়পত্র নম্বর থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশন করতে পারেন। তো যাদের ইতিপূর্বে NID card করা হয়ে গেছে তারা এখানে রেজিস্ট্রেশন করে যে কোনো তথ্য সংশোধন করবে বা তাদের ভোটার আইডি কার্ড ডাউনলোড করবে। যারা এখন পর্যন্ত জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করেননি বা করতে চাচ্ছেন তারা এখানে নতুন আবেদন করুন বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। প্রথমে আপনাকে এখানে আপনার নাম দিতে হবে। অবশ্যই আপনার জন্ম নিবন্ধন সনদে যেরকম নাম আছে সেমভাবে আপনাকে এখানে নাম দিতে হবে। তো প্রথমে আপনি আপনার নামটা এখানে বসিয়ে দিবেন। তারপরে আপনার জন্ম নিবন্ধনে অনলাইন জন্ম নিবন্ধনে আপনার যে জন্ম তারিখ আছে সেটা আপনি এখানে সেমভাবে বসিয়ে দিবেন।
তো বসানো হয়ে গেলে নিচে একটা ক্যাপচার দেখাচ্ছে, তো ক্যাপচারটা সুন্দরভাবে আপনি এখানে বসিয়ে দেবেন। তো ক্যাপচারটা বসানোর পরে পরবর্তী বাটন ক্লিক করে পরবর্তীতে চলে যাবেন। তো পরবর্তীতে আসার পরেই আপনাকে এখানে একটা ইমেল অ্যাড্রেস বা মোবাইল নাম্বার ভেরিফাই করতে হবে। তো আমরা এখানে মোবাইল নম্বর অপশনে ক্লিক করে আমাদের যে মোবাইল নম্বরটা আছে সেটা আমরা এখানে বসিয়ে দেব। তো মোবাইল নম্বরটি বসানো হয়ে গেলে আমরা মোবাইল নম্বরে একটা ওটিপি প্রেরণ করব। তো আমাদের মোবাইল নম্বরে ওটিপিটা আসার পরেই আমাদের ওটিপিটা এখানে বসিয়ে দেব। তো ওটিপিটা বসানো হয়ে গেলে আমরা যে পরবর্তী বাটনটা আছে এখানে ক্লিক করে আমরা পরবর্তী পেজে চলে যাব। অবশ্যই আপনি যে মোবাইল নম্বরটা দিবেন সেই মোবাইল নম্বরটা আপনার নিজের ব্যবহারকৃত হতে হবে বা আপনার পরিবারের কেউ ব্যবহারকৃত হতে হবে। কেননা আপনার ভোটার আইডি কার্ডটি অনলাইনে হওয়ার পরে আপনার এই ফোনে কিন্তু SMS আসবে যে আপনার ভোটার আইডি কার্ডটি হয়ে গিয়েছে, তখন কিন্তু সেই SMS দিয়ে আপনাকে ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে হবে। তো অবশ্যই নিজেদের ব্যবহারকৃত একটা ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন যেটা সবসময় আপনার সাথে থাকে। তো আপনি পরবর্তীতে ক্লিক করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড সেট করতে হবে। তো আপনি এখানে একটা সিম্পল ইউজার নেম দিয়ে দিতে পারেন, যে কোনো আপনার যেটা মনে থাকবে আপনি সেরকম একটা ইউজার নেম এখানে বসিয়ে দিবেন। তো ইউজার নেম এবং পাসওয়ার্ড বসানো হয়ে গেলে আপনি পরবর্তী যে বাটনটা আছে এখানে ক্লিক করে পরবর্তীতে চলে যাবেন। তো পরবর্তীতে আসার পরে আপনাকে আপনার প্রোফাইলে নিয়ে আসা হবে। তো প্রোফাইলে আসার পরে আপনি এখানে প্রোফাইল বাটনে ক্লিক করবেন। তো প্রোফাইল বাটনে ক্লিক করার পরে এখানে তথ্য এডিট করুন বাটনটাতে এটা ক্লিক করবেন। তো তথ্য এডিট করা বাটনটাতে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাকে সকল তথ্য দিতে হবে। তো প্রথমে আপনার জন্ম নিবন্ধনে আপনার নাম বাংলায় যেভাবে আছে সেমভাবে আপনি এখানে আপনার জন্ম নিবন্ধন অনুযায়ী নাম বাংলায় দিয়ে দেবেন। তারপরে আপনি যদি পুরুষ প্রার্থী হয়ে থাকেন তাহলে এখানে পুরুষ দিবেন, যদি মহিলা প্রার্থী হয়ে থাকেন তাহলে এখানে মহিলা দিয়ে দেবেন। তারপরে আপনার ব্লাড গ্রুপ কি আছে সেটা এখানে দিয়ে দেবেন। অবশ্যই আবেদন করার আগে আপনি আপনার ব্লাড টেস্ট করে নেবেন। যদি এখানে আপনি ভুল দেন তাহলে আপনার জাতীয় পরিচয়পত্রে ব্লাড গ্রুপ ভুল আসবে, তখন কিন্তু আপনাকে পরবর্তীতে আবার সংশোধন করতে হবে। এবং আপনি যখন নির্বাচন অফিসে যাবেন তখন কিন্তু আপনাকে ব্লাড গ্রুপ কাগজ শো করতে হবে। তারপরে আপনার জন্ম নিবন্ধন নম্বর যেটা আছে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো জন্ম নিবন্ধন নম্বর বসানো হয়ে গেলে জন্ম তারিখ আগেই আমরা দিয়ে এসেছি। তারপরে আপনি আপনার জন্মস্থান বা জন্ম জেলা সিলেক্ট করে দেবেন। যদি আপনার জন্মস্থান বিদেশে হয়ে থাকে তাহলে এখানে ক্লিক করে আপনার জন্ম যে দেশ আছে সেই দেশটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর জাতীয়তা অটোমেটিকলি নিয়ে নেবে। তারপরে পিতার নাম এখানে বাংলায় দিতে হবে। তো পিতার নাম তার ভোটার আইডি কার্ড অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। পিতার নাম ইংরেজিতে এখানে দিয়ে দিবেন। তারপরে পিতার NID card নম্বর দিয়ে দেবেন। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে পিতামাতার আইডি কার্ডের সাথে তাদের সার্টিফিকেট বা তাদের জন্ম নিবন্ধনের মিল থাকে না, তাহলে কি করবেন? তাহলে আপনার সার্টিফিকেট বা আপনার ভোটার জন্ম নিবন্ধনে যেরকম নাম আছে আপনি সেরকম দিয়ে দেবেন। তো সেক্ষেত্রে আপনি আপনার পিতার NID card নম্বর এখানে ব্যবহার করবেন না। তো পিতার নাম ইংরেজি এবং বাংলায় দোনোটা ব্যবহার করবেন, কিন্তু পিতার NID card নম্বর এখানে ব্যবহার করবেন না। তারপরে পিতার তথ্য দেওয়া হয়ে গেলে এখানে মাতার তথ্য দিতে হবে। যদি কারো মাতা জীবিত হয়ে থাকে তাহলে জীবিত তথ্য দিবেন, আর যদি মৃত হয়ে থাকে সেক্ষেত্রে এখানে মৃত্যুতে ক্লিক করে মৃত্যু ইনফরমেশন দিয়ে দিবেন।
তারপরে এখানে মাতার নাম বাংলায় দিতে হবে, তারপরে মাতার নাম এখানে ইংরেজিতে দিতে হবে। তো দেওয়া হয়ে গেলে মাতার NID কার্ড নম্বরটি এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনাকে এখানে বৈবাহিক অবস্থা সিলেক্ট করতে হবে। যদি আপনি বৈবাহিত হয়ে থাকেন বা বিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে বিবাহিত দিয়ে দিবেন। তো বিবাহিত হলে প্রথম স্বামী বা স্ত্রীর নাম এখানে বাংলায় দিতে হবে। তারপরে তার ভোটার আইডি কার্ড নম্বর এখানে দিতে হবে। যদি ভোটার আইডি কার্ড নম্বর না থাকে সেক্ষেত্রে শুধুমাত্র নাম দিলেই হবে। যদি তারও একাধিক স্বামী বা স্ত্রী থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে চাইলে অ্যাড করতে পারবেন। তো অবশ্যই এখানে ভুল ইনফরমেশন দিবেন না, সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো সকল ইনফরমেশনগুলো আপনার যদি ফুলফিল হয় থাকে তাহলে নিচে আসবেন। তো নিচে আসার পরে এই যে পরবর্তী বাটনটা আছে এখানে ক্লিক করে পরবর্তী পেজে চলে যাবেন। তো পরবর্তী পেজে আসার পরেই আপনাকে এখানে শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করতে হবে। তো আপনি সর্বশেষ কোন ক্লাসে পড়াশোনা করেছেন বা কোন ক্লাসের সার্টিফিকেট আছে সেটা আপনাকে এখানে দিতে হবে। যদি আপনি মাধ্যমিক বা সমতুল্য এসএসসি পরীক্ষা দিয়ে থাকেন তাহলে এসএসসি পাস দিয়ে দেবেন। আর যদি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস করে থাকেন তাহলে এখানে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য দিয়ে দেবেন। যদি কেউ স্নাতক শেষ করে থাকেন তাহলে স্নাতক দেবেন, যদি কেউ স্নাতকোত্তর শেষ করে থাকেন তাহলে স্নাতকোত্তর দিবেন। তো আপনার যে শিক্ষাগত যোগ্যতা আছে সেটা দেবেন। যারা স্কুল পর্যন্ত লেখাপড়া করেননি বা স্বাক্ষর দিতে পারেন তারা এখানে চতুর্থ শ্রেণী দেবেন। যদি আপনি পঞ্চম শ্রেণী দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সার্টিফিকেট শো করতে হবে। অবশ্যই এখানে যারা লেখাপড়া করেননি কিন্তু স্বাক্ষর দিতে পারেন তারা চতুর্থ শ্রেণী পর্যন্ত দিবেন। যেহেতু এই প্রার্থী উচ্চ মাধ্যমিক সমতুল্য পাশ করেছে তো তার সার্টিফিকেট আছে সেটা এখানে দিয়ে দেবো। তারপরে এখানে আপনাকে পেশা নির্বাচন করতে হবে। আপনি যে পেশা দিবেন সেই পেশার এগেনস্টে কিন্তু আপনাকে ডকুমেন্ট শো করতে হবে। তো আমরা এখানে স্টুডেন্ট দিয়ে দেবো। স্টুডেন্ট দিলে আপনার সার্টিফিকেট বা স্টুডেন্ট কার্ড দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমরা এখানে ছাত্রছাত্রী দিয়ে দেবো। তারপরে অসমর্থতা শনাক্ত করা যায়, দৃষ্টি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, শ্রাবণ প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, দীর্ঘস্থায়ী অসুস্থতা, তাহলে আপনি এখানে দিতে পারেন। তারপরে শনাক্তকরণ চিহ্ন, আপনার শরীরে যদি এমন কোনো দাগ থাকে, কাটাচিরা থাকে যেটা দ্বারা আপনার পরিবার আপনাকে শনাক্ত করতে পারে, সেরকম যদি কোনো চিহ্ন থাকে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে যেগুলো আছে এগুলো আমাদের দরকার নেই। তারপরে আমরা এখানে আমাদের ধর্ম সিলেক্ট করে দেব। তো আপনি আপনার ধর্মটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে এই যে পরবর্তী বাটনটা আছে এখানে ক্লিক করে পরবর্তীতে চলে আসবেন। তো পরবর্তীতে আসার পরেই আপনাকে এখানে ঠিকানা দিতে হবে। অবশ্যই আপনি যে ঠিকানায় ভোটার হতে যাচ্ছেন সেই ঠিকানাটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তো পরবর্তী পেজে আসার পরেই আপনাকে এখানে ঠিকানা সিলেক্ট করতে হবে। তো প্রথমে আপনি আপনার দেশ সিলেক্ট করে নেবেন, আপনি কোন দেশে এখন অবস্থান আছেন। তো আমরা এখন বাংলাদেশে আছি সেটা সিলেক্ট করে নেব। এখন আপনি কোন ঠিকানায় ভোটার হবেন, তো এখানে কিন্তু অনেক প্রশ্ন আছে। কেউ গ্রামে থাকেন কিন্তু কাজের ক্ষেত্রে এখন শহরে আছেন বা অনেক বছর যাবতই শহরে ভাড়া আছেন, এখন কিন্তু চাইলে আপনি বর্তমান ঠিকানায় ভোটার হতে পারবেন আপনি যেখানে ঠিকানা আছেন। আর যদি আপনি গ্রামে ভোটার হন সেক্ষেত্রে আপনি স্থায়ী ঠিকানায় ভোটার হতে পারেন, বর্তমান ঠিকানায় ভোটার হতে পারেন। যাদের বাসাবাড়ি গ্রামে কিন্তু শহরে থাকেন সেক্ষেত্রে চাইলে তারা বর্তমান ঠিকানায় টিক চিহ্ন দিয়ে শহরে ভোটার হতে পারবেন। তো কীভাবে ভোটার হবেন সেটা আমি এখনই দেখাচ্ছি। তো প্রথমে আপনি আপনার বর্তমান ঠিকানা দিবেন, যেহেতু আপনি শহরে ভোটার হতে চাচ্ছেন। প্রথমে আপনি আপনার বিভাগ দিবেন, তারপরে আপনি আপনার জেলা দিবেন, তারপরে আপনি আপনার উপজেলা দিবেন, তারপরে আপনি আপনার ইউনিয়ন বা পৌরসভা দিবেন, তারপরে আপনি আপনার সিটি কর্পোরেশন দিবেন, তারপরে আপনি আপনার ইউনিয়ন দিবেন, ইউনিয়নের যে কয় নম্বর ওয়ার্ডে আপনি বসবাস করেন বা আপনার, তারপরে আপনি আপনার মৌজা মহল্লা দিবেন, তারপরে আপনি আপনার ইউনিয়নের ওয়ার্ড নাম্বার দিয়ে দিবেন। তো ওয়ার্ড নাম্বার দেওয়া হয়ে গেলে তারপরে আপনি আপনার গ্রাম বা রাস্তা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনি আপনার বাসা নম্বর দিয়ে দিবেন, তারপরে আপনি আপনার পোস্ট অফিস এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে আপনি যে এরিয়ায় ভোট দিতে চাচ্ছেন তো আপনি আপনার ভোটার এরিয়াটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখানে অনেকগুলো ভোটার এরিয়া আছে, আদালতপাড়া, নতুন বাজার, পিটিআই এলাকা, মুসলিমপাড়া, সরকারি বালিকা বিদ্যালয় সড়ক। তো আপনার বাসা থেকে যেটা কাছে হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখানে সকল ইনফরমেশনগুলো কিন্তু একটি সাজানো ইনফরমেশন, আসলে এটি কিন্তু কোনো সত্যতা নেই, আপনাদের দেখানোর জন্য বোঝানোর জন্য ইনফরমেশনগুলো আমি ফুলফিল করছি, এগুলোকে কপি করার চেষ্টা করবেন না। আপনি আপনার ঠিকানাগুলো যেভাবে আছে এক্স্যাক্ট সেমভাবে বসিয়ে দেবেন, এটা জাস্ট আপনাদের বোঝানোর জন্য ইনফরমেশনগুলো তৈরি করা হয়েছে। তারপরে আপনি আপনার স্থায়ী ঠিকানাটা এখান থেকে দিয়ে দেবেন। প্রথমে আপনি আপনার জেলা বিভাগ দিবেন, তারপরে আপনি আপনার জেলা দিবেন। তো স্থায়ী ঠিকানাটা আপনি চাইলে আপনার গ্রামের ঠিকানাটা দিতে পারেন। তারপরে এখান থেকে পৌরসভা ইউনিয়ন দিয়ে দিবেন, তারপরে আপনি আপনার সিটি কর্পোরেশন দিয়ে দেবেন, তারপরে ইউনিয়ন ওয়ার্ড নাম্বার দিয়ে দেবেন, তারপরে মৌজা মহল্লা দিয়ে দেবেন, তারপরে এখান থেকে গ্রাম রাস্তা দিয়ে দেবেন, তারপরে আপনি আপনার বাসা হোল্ডিং নাম্বার দিয়ে দেবেন, তারপরে এখান থেকে আপনি আপনার পোস্ট অফিস দিয়ে দেবেন। তো দেওয়া হয়ে গেলে আপনাকে পরবর্তী পেজে চলে যেতে হবে। তো পরবর্তী পেজে চলে যাওয়ার আগে অবশ্যই দেখবেন যে ঠিকানাগুলো সঠিক আছে কিনা, সকল ইনফরমেশনগুলো যদি সঠিক থাকে তাহলে আপনি এখান থেকে সরাসরি পরবর্তী বাটনে ক্লিক করে পরবর্তীতে চলে যাবেন। তো পরবর্তীতে আসার পরে এখানে কিন্তু আপনাকে কোনো প্রকার কাগজপত্র বা কোনো ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে না, সকল ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে নির্বাচন অফিসে সাবমিট করতে হবে। তাই এখানে কোনো ডকুমেন্টস আমাদের সাবমিট করার প্রয়োজন নেই, আমরা এখানে পরবর্তী পেজে চলে যাব। তো পরবর্তী পেজে চলে আসার পরে আপনি পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। তো আপনার যদি সকল ইনফরমেশন বা সকল ডাটাগুলো ঠিক থাকে আপনি চাইলে পূর্ববর্তী পেজে এসে একবারে পিছন থেকে সবকিছু দেখতে পারবেন। তো সব ইনফরমেশনগুলো ঠিক থাকলে আপনি এখান থেকে সাবমিট করে দেবেন। তো সাবমিট করে দেওয়ার পরে আপনার ডাটাগুলো কিন্তু এরকম আপনার পেজে দেখাবে। তারপরে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, তো এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে ডাউনলোড করে তারপরে আপনার ওয়ার্ডে যে দায়িত্বরত আছে বা আপনার ইউনিয়নে যে দায়িত্বরত আছে তার কাছ থেকে স্বাক্ষর নিতে হবে। এবং সাথে আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে, সাথে আপনার ডকুমেন্টস প্রয়োজন হবে আপনার বার্থ সার্টিফিকেট, আপনার শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, আপনার নাগরিক সনদ, আপনার পিতামাতার ভোটার আইডি কার্ড, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্বামী স্ত্রীর ভোটার আইডি কার্ড, কাবিননামা এবং বাসার বিদ্যুৎ বিলের কপি। যদি ভাড়া বাসায় থাকেন সেক্ষেত্রে আপনার বাড়িওয়ালার প্রত্যয়নপত্র লাগবে এবং সেই সাথে বাড়িওয়ালার ভোটার আইডি কার্ড আপনাকে শো করতে হবে। এবং যদি কেউ ব্যবসা করে থাকেন তাহলে ব্যবসার ট্রেড লাইসেন্স, যদি কেউ চাকরি করে থাকেন চাকরি এনওসি। যদি এই সকল ডকুমেন্টসগুলো আপনার থাকে 2026 সালে কিন্তু আপনি খুব ইজিলিভাবে ভোটারের জন্য আবেদন করতে পারবেন। তো আবেদনপত্রটি ওপেন করার পরে আপনি দ্বিতীয় পেজে চলে আসবেন। দ্বিতীয় পেজে আপনার কিছু কাজ আছে যেগুলো আপনার নিজের ফুলফিল করতে হবে। তো প্রথমে এখানে আবেদনকারীর স্বাক্ষর বা টিপসই দিতে হবে। অবশ্যই এখানে আবেদনকারীর যে স্বাক্ষর আছে বা আপনি যেভাবে স্বাক্ষর NID কার্ডে দিতে চাচ্ছেন সেই স্বাক্ষরটা এখানে আপনি বসিয়ে দেবেন। তারপরে আপনার শনাক্তকারীর NID নম্বর, এখানে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর NID card নম্বর দিয়ে দেবেন এবং তার স্বাক্ষর নেবেন। যদি আপনি বিবাহিত না থাকেন সেক্ষেত্রে আপনার পিতার NID card নম্বর দিবেন এবং পিতার স্বাক্ষর নেবেন। যদি আপনার পিতাও না থাকে সেক্ষেত্রে আপনার মাতার NID card নম্বর দিবেন, তারপরে মাতার স্বাক্ষর নেবেন। তারপরে এখানে যাচাইকারীর স্বাক্ষর বা নাম নিতে হবে। এটা হলো আপনার ইউনিয়নে বা আপনার ওয়ার্ডে বা আপনার পৌরসভায় যে দায়িত্বরত আছে তার স্বাক্ষর, তার ভোটার আইডি কার্ড এবং তার একটা সিল নিতে হবে। তারপরে এখানে 43 নম্বর কলমে এখানে কিন্তু আবেদনকারী স্বাক্ষর বা টিপসই আবার দিতে হবে এবং তারিখ দিতে হবে। তো তারিখ এবং স্বাক্ষর দেওয়ার পরে আপনি চলে যাবেন আপনার নির্বাচন অফিসে। তো নির্বাচন অফিসে যে সকল ডকুমেন্টসগুলোর কথা বলছি সে সকল ডকুমেন্টসগুলো নিয়ে যাওয়ার পরে তারা কিন্তু আপনাকে একটা টোকেন দিয়ে দেবে। এই যে এখান থেকে আপনাকে কেটে টোকেন দিয়ে দেবে। এই যে ডাটা এন্ট্রি অপারেটর নাম এবং স্বাক্ষর দিয়ে প্রাপ্তি রসিদটা এখান থেকে কিন্তু আপনাকে কেটে দিয়ে দেবে। তারপর এটা নিয়ে আপনি বাসায় চলে আসবেন। কিছুদিন পরে আপনার ফোনে একটা SMS আসবে, সেটা দিয়ে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে ডাউনলোড করতে হয় সেটা নিয়ে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে আরও ভিডিও তৈরি করা আছে, সেটা দেখতে পারেন। এখন কথা হলো আপনার কত টাকা খরচ হতে পারে। যদি আপনি নিজে নিজে আবেদন করে থাকেন তাহলে আপনার ভোটারের জন্য আর এক্সট্রা এক টাকাও খরচ হবে না। তো আপনি ফ্রিতে, একদম ফ্রিতে যদি আবেদন করতে পারেন নিজে নিজে, তাহলে একদম ফ্রিতে আপনি ভোটারের জন্য আবেদন করতে পারেন। এখন কতদিন সময় লাগতে পারে? তো এখানে আপনার এক সপ্তাহ থেকে 10 দিনের ভিতরে হয়ে যাওয়ার কথা। যদি এর ভিতরে না হয় তাহলে আপনার নির্বাচন যেহেতু সামনে, নির্বাচনের পরে খুব ইজিলিভাবেই আপনি করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার বিশেষ মতামত কমেন্টে জানাবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।